আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব গর্ভাবস্থায় বমি এবং এর প্রতিকার এবং চিকিৎসা কি হোমিওপ্যাথিতে, এটা বিস্তারিত কি কি মেডিসিন আছে আমরা ওইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। গর্ভাবস্থায় দুই তিন চার মাস পর্যন্ত বমি বা বমির ভাব, গা বমি, ওয়াক তোলা, মুখ দিয়ে পানি ওঠা, টক বা তিতো বমি হওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। এটা গর্ভের প্রথম তিন থেকে চার মাস বা পাঁচ মাসের মধ্যে এই লক্ষণটি থাকে। এটি একটি অস্বস্তিকর অবস্থা। এটা থেকে পরিত্রাণের জন্য আমরা হোমিওপ্যাথিতে অনেকগুলো কার্যকারী মেডিসিন আছে, ওগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম মেডিসিনটি হচ্ছে অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়াম গর্ভাবস্থায় আহারের পর মানে খাওয়া দাওয়ার পর বমি বা বমির ভাব তথা আমরা অ্যানাকার্ডিয়াম তিরিশ শক্তি দিনে দুইবার বা তিনবার দেওয়া যেতে পারে। পরবর্তীতে টু হান্ড্রেড বা ওয়ান এম দেওয়া যেতে পারে। অ্যাসারাম। অ্যাসারাম গর্ভের প্রথম মাসে বমির ভাব হয় তথা আমরা অ্যাসারাম ছয় বা তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার, উপকার না হইলে আমরা দুইশো শক্তি পর্যায়ক্রমে পরিবর্তন করব। সেরিয়াম অক্স। সেরিয়াম অক্স গর্ভের গর্ভবতীর বমিতে অন্যান্য ওষুধ বিফলে গেলে সেরিয়াম অক্স মেডিসিনটি ওয়ান এক্স কিংবা থ্রি এক্স দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। এটি একটি খুব কম ব্যবহৃত মেডিসিন। তো আমরা এটির লক্ষণ দেখব। প্রথম দিক থেকে আমরা যে, যে কটি মেডিসিন বা অন্যান্য মেডিসিন যখন বিফলে যায় তা আমরা সেরিয়াম অক্স দিতে পারি। কুকুলাস ইন্ডিকা। কুকুলাস ইন্ডিকার গর্ভের প্রথম মাথা ঘুরায় গর্ভবতীর মাথা ঘুরানোর সহিত বমির ভাব, বমির ভাবের কারণে রোগী অস্বস্তি বোধ করে তথা আমরা কোকুলাস ইন্ডিকা ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দিতে পারি, না হলে আমরা পরবর্তী দুইশো শক্তি দিতে পারি। কলচিকাম, যেখানে দেখব গর্ভবতী রান্নার গন্ধে বমি বা বমির ভাব হয়, কোনো খাবার দাবারের গন্ধ পাইলে তার বমির ভাব হয়, তথা আমরা কলচিকাম তিরিশ থেকে শুরু করা উচিত, তিন দিনে দুই থেকে তিনবার দেওয়া যায়। পরবর্তীতে আমরা দুশো শক্তি পরবর্তী আরও পাওয়ার চেঞ্জ করতে পারি। জ্যাবরন্ডি। জ্যাবরন্ডি গর্ভাবস্থায় গর্ভিণী বারে বারে থুতু ফেলে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বারবার গর্ভ অবস্থায় মহিলাদের মুখে থুতু আসে, তথা আমরা জ্যাবরন্ডি ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দিতে পারি। ইপিকাক। ইপিকাকের লক্ষণ হচ্ছে গর্ভিণীর জিহ্বা পরিষ্কার, বমির চেয়ে বমির ভাব বেশি, গা খিলায় আমরা যেটাকে বলি, ওই অবস্থায় আমরা ইপিকাক তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দিতে পারি।
সিম্পোরিকার্পাস, এটি একটি খুব ব্যবহৃত এবং পরীক্ষিত একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এটি আমি নিজেও আমার চেম্বারে খুবই ব্যবহার করেছি। যেখানে দেখবেন আহারের অরুচি, মানে যিনি গর্ভবতী তার আহারে অরুচি থাকবে, যা খায় বমি করে ফেলে দেয়, বারে বারে মুখে থুতু আসে। সিম্পোরিকার্পাস মেডিসিনটি তিরিশ শক্তি দিনে দুবার তিনবার দেওয়া যেতে পারে, পরবর্তীতে দুইশো শক্তি এক মাত্রা করে দেওয়া যেতে পারে। ল্যাকডিফ্লোর, কোষ্ঠবদ্ধ গর্ভিণীর মানে পায়খানা কষা যাদের থাকে গর্ভ অবস্থায়, যা খায় তা বমি করে ফেলে, তথায় আমরা ল্যাকডিফ্লোর তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দিতে পারি। ম্যাগনেশিয়া কার্ব, যেখানে দেখব আমরা গর্ভণীর গর্ভবতী মহিলার টক বমি হইতেছে, তথায় আমরা ম্যাগনেশিয়া কার্ব দিনে দুই থেকে তিনবার দিতে পারি তিরিশ শক্তি, পরবর্তীতে দুইশো শক্তি দেওয়া যেতে পারে দিনে একবার। অ্যাসিড বেনজয়িক, অ্যাসিড বেনজয়িকের লক্ষণ হচ্ছে গর্ভিণীর প্রস্রাবে ভীষণ দুর্গন্ধ, সে গর্ভিণীর বমি হয়, তথা আমরা অ্যাসিড বেনজয়িক দিতে পারি দিনে দুবার তিরিশ শক্তি, পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করতে পারি। ক্রিওজোটের রোগীর গর্ভিণীর বারবার থুতু ফেলে, যা খায় তা বমি করে ফেলে, তথা আমরা ক্রিওজোট দিব দুইশো শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। পেট্রোলিয়াম, গর্ভাবস্থায় মুখ দিয়ে সর্বদা লালা উঠে, থুতু ফেলে, বমি বা বমির ভাব হয়, তথা আমরা পেট্রোলিয়াম তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দিতে পারি। উপরের মেডিসিনের পাশাপাশি আমরা ন্যাট্রামফস বায়োকেমিক ছয় এক্স কিংবা বারো এক্স পানির সাথে, হালকা কুসুম গরম পানির সাথে চার পাঁচ বড়ি করে দিনে দুই থেকে তিনবার দিতে পারি। পথ্যপথ্য হিসেবে গর্ভাবস্থায় ভ্রমণ ভ্রমণের জন্য শয্যা হইতে উঠিয়া সামান্য হালকা গরম পানি পান করিলে উপকার হয়, মানে ঘুম থেকে উঠে হালকা গরম পানি পান করা যেতে পারে। সামান সহ্য মতো গোসলের বা আহার করা ভালো, কোনো প্রকার উত্তেজক আহার বা খাদ্যদ্রব্যই নিষিদ্ধ।